হ্যালো, কে আছো? কে আছো? অনেকেই বলছো দিদি লাইভ করছো না কেন, লাইভ করছো না কেন, অনেক দিন হয়ে যাচ্ছে, দিদি তুমি লাইভ করো, লাইভ করো, অথচ লাইভে এসছি আর তোমাদের দেখা নাই, ঠিক আছে? যদি কেউ না থাকো খুব বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আর যদি থাকো তো একটুখানি সময়ের জন্য আড্ডা দেবো, চলে যাব। অনেকেই বলছো দিদি লাইভ করছো না কেন, দিদি লাইভ করো, লাইভ করো, কিছু বক্তব্য বলার আছে তোমাকে। তা চলে এসছি তো তোমাদের জন্য লাইভ করতে। বলো কি আছে, কে কে আছো আসো, বলো বলো। বলো কে কে আছো? চুলটাও ভালো করে আঁচড়াতে পারিনি গো। হ্যালো, কে কে আছো? সব চলে এসো, সব ঝটপট করে চলে এসো। दिल को हजार बार रोका रोका रोका, दिल ने हवाओं का झोंका झोंका झोंका, धोखा ना खाना, धोखा ना खाना, दिल तो है प्यार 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 है रोका। তো সবাই একটা করে লাইক করে দাও। আজকে একটা ঘটনা ঘটেছে যেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আগে একটু হাই ঠাই করো তো তোমরা, কে কে আছো একটু দেখিনি, ঠিক আছে? একটু লাইক করে দাও। বিষয়টা হচ্ছে আমি 10টা, অনেকেই বলছে, নাম অতটা মনে নেই, তো দিদি লাইভ করো, তোমাকে অনেক কিছু বলার আছে, ঠিক আছে? তো আমার আগের প্রায় এক সপ্তাহ পর লাইভে আসলাম, ঠিক আছে? প্রায় আগে শনিবার বোধহয় লাস্ট লাইভ করেছিলাম, তারপর থেকে আর করা হয়নি। তো বলছে দিদি কিছু বলার আছে, লাইভ করো লাইভ করো। তো আজকে চলে এসেছি, যার কারণে তো 10টা থেকে বলেছিলাম যেরকমটা আমি লাইভ করব ঠিক সেরকমটা। তো আমি একটু টয়লেট করে আসলাম, যে আবার লাইভ করতে করতে টয়লেট পেয়ে গেলে খুব মুশকিল। তো সেই কারণে টয়লেটে গেছি, দেখি প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো দরজাটা খুললাম, খুলে দেখলাম সন্ধ্যাবেলায় তোমাদের একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে বলছিলাম যে ঝগড়ায় মানুষ কীরকম কীরকম হয়, মানে কীরকম কীরকমভাবে মানুষ ঝগড়া দেখে, কেউ কেউ উপভোগ করে, তো সেটাই। তা আমি প্রথমে বোঝার চেষ্টা করলাম। আচ্ছা, watching your video from New York, USA. Thank you, thank you. তো যেটা বলছিলাম আর কি, তো আমি বোঝার চেষ্টা করলাম বিষয়টা কি হয়েছে। মানে আমি একদম ঝগড়ার ওরকম ফ্রন্টে আমি গিয়ে কখনো ঝগড়া দেখি না। ওহে সুভাষ রায় রায়, আচ্ছা আমি কখনো ঝগড়ার ওরকম ফ্রন্টে গিয়ে আমি ঝগড়া দেখাটা কখনোই পছন্দ করি না। কোথা থেকে আন্টি? আচ্ছা আমি বলছি তোমার হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট থেকে, কলকাতা হুগলি ডিস্ট্রিক্ট থেকে, ঠিক আছে? তো কখনো ওরকম ফ্রন্টে গিয়ে আমি ঝগড়া দেখি না। What are you doing? হ্যাঁ বলছি, তো যে বিষয়টাকে আলোচনা করছি সেটা করে নিই। তো তারপরে আমি দূর থেকেই বোঝার চেষ্টা করলাম কি হয়েছে। আচ্ছা আমাদের এই চত্বরে মেস আছে, ঠিক আছে? এই চত্বরে এক মানে দুটো বাড়িতে মেস আছে। তো সেই মেসের ছেলেগুলো আর কি মানে বেরিয়েছে, ওরা রাত্রিরে রুটির তরকারি আনতে যায়, ঠিক আছে? এই আমাদের এই পাড়ায় অনেকে রুটি তরকারি বিক্রি করে, তো তাদের কাছ থেকে আনতে যায়। তো ওই মেসের অপোজিটের বাড়ির একটা বাচ্চা কুকুরকে ধাই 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 করে মেরেছে, ঠিক আছে? লাথি মেরেছে। তো বাচ্চাটা এই এবার বাচ্চাটা ওরকম লাথি মেরেছে, বাচ্চা মানে একেবারেও বাচ্চা বলা যাবে না, তবে বাচ্চাই, 10 বছরের কম যখন বাচ্চাটির বয়স তো বাচ্চাই। তো মেসের তখন ছেলেগুলি মানে একটা ছেলে বলেছে, কিরে এরকম মারছিস কেন, একটা থাপ্পড় মারবো। জাস্ট বলেছে থাপ্পড় মারবো, কিন্তু মারেনি। কিন্তু তার মা ঠাকুমা বলছে কেন বলবে, এই নিয়ে ঝগড়ার সূত্রপাত। এবং ছেলেটি যেহেতু মেসে থাকে, বলছে তোর বাবার নাম কি, এই কি সেই কি। এবার ছেলেটা তো বলবে না, কেন বাবার নাম বলবে? ছেলেটি বলছে তোমার যদি কিছু করার থাকে তাহলে তুমি করো, তোমার যদি লিগালি কিছু করতে পারো করো, আর কি করবে? আমি এমন কি কথা বলেছি? অবলা প্রাণীদের উপরে তো অত্যাচার করাটা তো ঠিক নয়। তো সেই জায়গা থেকে তো আমি সেই কথাটাই বলেছি, তাহলে কি করবে? হ্যাঁ, বড় জোর আমাকে এই মেস থেকে মেসের মালিকরা তুলে দেবে। তো এই জায়গা থেকে তো তুলে দিতে পারবে না, এই শহর থেকে তো আমাকে তুলে দিতে পারবে না, মেস থেকে তুলে দেবে, তাতে কি আছে বলো? আমরা বাইরে থেকে পয়সা খরচা করে পড়তে আসি, সো আমরা টাকার কথা তো ভাবি না। অন্যায় প্রতিবাদ করব, বাবার নাম বলতে যাব কেন? এই নিয়ে বিষয়টা হয়েছে। সেকেন্ড your sound আসছে, খুব ভালো লাগছে। আচ্ছা, এই হয়েছে বিষয়। তো দেখো, একটা অবলা, তখন বাচ্চাটির মায়ের শিক্ষা দেখো কি বলছে শোনো, তোমরা শুধু শুনে অবাক হবে, ভাববে যে আমরা কোন সমাজে বাস করি। বলছে এটা রাস্তার কুকুর, এটা কি বাড়ির কুকুর? রাস্তার কুকুর, এটা কি বাড়ির কুকুর যে তুমি বলবে? তুমি বলার কে? তারপর আবার বাচ্চাটিকে শাসন না করে উল্টে সেই ছেলেটিকে বলছে তোমার কি এটা নিজের বাড়ি? তুমি তো থাকো একটা মেসে। ভাবো, বাচ্চাটি, তার বাচ্চা বড় হয়ে মানুষ হবে, ভাবা যায় এরকম বাচ্চারা মানুষ হবে? কখনো না, কখনো না। এরকমটা করে আমাদের এই পাড়ার মানে কিছু মানুষ আছে, আমরা যেহেতু খেতে দিই, ভালোবাসি, এবং আমাদের সাথে এক একজনের মেন্টালিটি থাকে না, একটু পিছনে লাগবো, একটু হালকা করে চুলকাবো, খুব খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম, সেটা তো আমাদের সাথে করতে পারে না, কারণ আমরা অত পাড়ার কারোর সাথে মিশি না, যেটুকানি প্রয়োজন সেটুকানি, ঠিক আছে? তো সো আমাদের পিছনে খোঁচাখুচি করতে পারে না। যেহেতু কুকুরগুলোকে খেতে দিই, সেই কুকুরগুলোকে খেতে দেওয়া নিয়ে সমস্যা। তো যখন সমস্যা তৈরি হলো, আমি কি করলাম, আমার বড় উঠান আছে, আমি উঠানের মধ্যে খেতে দিই, কে কি বলবে, আমার বাড়িতে আমি উঠানের মধ্যে খেতে দিচ্ছি। তো সেই জায়গা থেকে তারা কি করে, আমাকে যেহেতু ডমিনেট করতে পারে না, আমার সামনে ইচ্ছা করে মারবে, সহ্য হয় না জানো, ইচ্ছাকৃতভাবে মারবে। বলো বলো, ঠিক আছে? তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার যখন ঠাকুমা মারা গেল, তখন হচ্ছে মাঝদিয়ায়, ঠিক আছে, গেদে লাইনে মাঝদিয়া হচ্ছে আমার ঠাকুমা আমার ছোটো পিসির বাড়িতে মারা গেছে। তার আগে একটা কুকুর ছিল, মানে আমি বাড়ির কুকুরের মতনই ওকে বলতাম যে ওঠ, উঠে দাঁড়াতো, বস এখন, বস বস, এরম করে বসতো। এত সুন্দর ট্রেনিং দিয়েছিলাম না, মানে সে আমার কথা এত শুনতো, আর হেলদি, মোটা সোটা, পুরো বাঘের মতন। সেই কুকুরটাকে আমি যখন ঠাকুমার ওই মানে মরা ঠরা পুড়িয়ে এসছি, তারপর থেকে আর কুকুরটাকে পাচ্ছি না। এবার আমি বলছি কি, কুকুরটাকে তো দেখতে পাচ্ছি না, কারণ আমি তো খেতে দেবো ওকে, এই কয়দিন খেতে দিতে পারিনি, দুদিন। Just chill.
আলাইকুম আসসালাম, তাই তো বলে। তো তোমরা একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো সেই কুকুরটাকে আমি দেখতে পাচ্ছি না, মানে আমার পাগলের মতন অবস্থা। কি হলো, কুকুরটা দেখছি পুরো ঘা হয়ে গেছে, জ্বলে গেছে। আমি বলছি কি হয়েছে? আমার বাড়িতে তখন সেই সময় কাজের লোক ছিল। সেই মানে মেয়েটি বলছে, বউটি বলছে যে বৌদি জানো তো, এ পাড়ার একজন আছে যে তোমাকে পছন্দ করে না, সে না গায়ে অ্যাসিড দিয়ে দিয়েছে, তার মধ্যে গরম জল দিয়ে দিয়েছে, গায়ে পোকা ধরে গেছে। লোক ডেকে মলম টলম স্প্রে করালাম, ইয়ে করলাম। তারপরে জানো তোমরা, তারপরে ঠাকুমার কাজে 13 দিনের মাথা না 12 দিনে কাজ হয় জানি না, আমার ঠিক সেই মুহূর্তে খেয়াল নেই, 13 দিনেই বোধহয় ঠাকুমার কাজে গেছিলাম শ্রাদ্ধতে, তখনও 2 রাত্রি ছিলাম। পিসির বাড়িতে গিয়ে আসলাম যখন, তখন দেখছি যে কুকুরটাকে আর খুঁজে পাচ্ছি না, কুকুরটাকে আমি খুঁজে পাচ্ছি না। সবাইকে ডেকে ডেকে রাস্তায় জিজ্ঞাসা করছি, দেখেছো ওই কুকুরটাকে দেখেছো? সবাই চেনে, আমার বাড়িতে থাকতো যেহেতু, আমার বাড়ির বাইরেও যেত না। বলছে ওই কুকুরটা ওখানটায় মরে গেছে জানো। আমি সেই দেখতে গেছি যে কুকুরটা কোথায় মরে গেছে। তারপরে সেই বাড়ির লোকগুলোকে বললাম যে ওদের বাড়ির সামনে রাস্তায় মরেছে, সরকারি রাস্তায়। বললো পৌরসভা থেকে লোক এসে তুলে নেবে, আর যদি কোনো অসুবিধা হয় বলবা, আমি তাহলে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এরকম আমি যে কটা কুকুরকে ভালোবাসি, যে কটা কুকুরকে ভালোবাসি না রাস্তার, তাদের মারে। কিছু কিছু মিসিং, কিছু কিছু কুকুর মিসিং, তাও আমি একসাথে 3 4টে 5টা 6টা 7টা, 7টা মিথ্যা কথা বলবো না, 3-4টে কুকুরকে আমি একবারে খেতে দিই, যাতে একজন চলে গেলে একজন থাকে সাবস্টিটিউট হিসেবে কুকুর। তো এরকম একটা কুকুর বশ মেনে গেছিল ঠিক জগদ্ধাত্রী পুজোর সময়, ধাম ধাম করে আওয়াজ, ঠিক আছে? এবার তখন কটা বাজে জানো? 12:45 বাজে, রাত্রি 12:40, 12:45 বাজে। আর ঠান্ডা ঠান্ডা নভেম্বর মাস। আমি না আর বাইরে গিয়েও আর কি দেখিনি, সেই সময় যদি দেখতাম না খুব ভালো হতো। আমি না ভাবি কি কুকুরদের তো এমনি ওরা ইট ঠিট মারে, সেরকমই বোধহয় মেরেছে। ওরা কি করে রাস্তায় যায় তো এবারে একটু সাইকেলে বেল দিলেই হয়, ওই মারবে, ঠিক আছে, বিনা কারণে, বিনা কারণে ওদের দেখলে যেহেতু রাস্তায় পায়খানা করে তো মারবে। সবাই আর কি পায়খানাটা নিয়ে আমাকে বলে, আমি আর কি করবো বলো, কিছু তো করার নেই। তো তার পরের দিনও না আমি খেয়াল করিনি, অনেকগুলো কুকুর তো এবার পুজোর মধ্যে বিজি ছিলাম। ঠিক তার পরের দিন, মানে যেদিন রাত্রিরে ঘটনাটা ঘটেছে তার পরের দিন কিছু হয়নি, তার পরের দিন আমি ঘটনাটা জানতে পারি যে কুকুরটা বমি করে হেগে পুরো মরে গেছে, পায়খানা টায়খানা করে, ঠিক আছে। এবং ওই বাড়ি থেকে আমাকে ছাদ থেকে বলছে, তোমার ওই আমাদের যে কলপাটটা আছে ন্যাচারালি কাজ করে সেই কলপাট না, আরেকটা আছে ট্যাঙ্কির পাশে ছোটো, ওই জায়গাটা আমার যাওয়া হয়, জামা কাপড়ও মেলেছি। একদিনে তো কুকুর মরে গেলে গন্ধ ছড়ায় না, দ্বিতীয় দিন গন্ধ পাচ্ছি, সে আমাকে বলছে ওরকম মরে গেছে।
তারপরে সেদিন তার পৌরসভার ছেলেরা চলে গেছে জগদ্ধাত্রী পুজোতে, ওদের টাইম হচ্ছে যে টাইম, সেই সময় কুকুর তোলেনি। কি গন্ধ, কি গন্ধ, আমরা খেতে পারিনি জানো, খেতে পারিনি, এত গন্ধ, মাছি ছড়িয়ে গেছে। জগদ্ধাত্রী পুজোর মধ্যে একটা দিন বেরাতে পারলাম না। এবার জগদ্ধাত্রী পুজো দুদিন করেছিল, নবমী টবমী, কি বলবো। তারপরে টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে কুকুরটাকে মানে ফেললাম। তাহলে বলো, একটা অবলা প্রাণীর উপরে এরকম অত্যাচার করাটা ঠিক? যে মুখে কথা বলতে পারে না অবলা প্রাণী, কি না পায়খানা করে। তাহলে তো আমরা রাস্তাঘাটে কলকাতা এত জায়গায় এত কুকুরে পায়খানা করে, কতজনের আমরা মেরে মেরে আটকাতে পারবো? এবার অনেকেই তোমরা এখন মানে যারা আছো তারা বলবে যে দিদির কোনো স্টেপ নাও। এবার স্টেপ নিলে না আমি একা পড়ে যাব, সবাই আর কি মানে এদের বিরুদ্ধে, মানে কুকুরকে খেতে দেওয়ার বিরুদ্ধে, ঠিক আছে? অনেকেই খেতে দেয়। এবার ব্যাপারটা হচ্ছে আমি একটু ভালো পরিমাণে খেতে দিই। অনেকে কীরকম খেতে দেয় বলো তো? ধরো মাছ খেলো, মাছের মানে কাঁটাগুলো থাকলো, কাঁটাগুলো দিল, সেই মানে পর্যাপ্ত পরিমাণে তো কেউ দেয় না। আমি যেরকম কি সকাল বিকাল রাত্রি নিয়মিত খেতে দিই, ঠিক আছে? সকালবেলায় বিস্কুট রেশন থেকে এনে, রুটি, দুপুরবেলায় ভাত, রাত্রিরে ভাত, এরকম 3 টাইম খেতে দিই আমি। সেরকম তো কেউ দেয় না, বুঝতে পারছো তো? এবার সবাই পায়খানা হয় করে বলে আমাকে বলে, আমি বলে সরকারি রাস্তা, যারা আসবে তারা পরিষ্কার করে দেবে। একদম তো আমরা করি না তা না, আমাদের বাড়িতে যদি এখন কুকুরে পায়খানা করে সেইটা নিশ্চয়ই আমাদের মানে বাইরের লোক করে না, আমরাই করি। তো এই হয়েছে ব্যাপার। যাই হোক, এবার তোমাদের কমেন্টসগুলো করবো। সরি, কি বলছো? সরি, আমার ভুল হয়ে গেছে। কেন, কি ভুল করেছো তুমি? নমস্কার। ও আপনি তো হিন্দু। না না, সেটা কোনো ব্যাপার না, হিন্দু আর মুসলিম কোনো ব্যাপার না, মানুষ তো মানুষ তো, হিন্দু মুসলিম সেটা বড় কথা না, ঠিক আছে? আমি যে উচ্চারণটা ঠিক করলাম কিনা সেইটা তোমাকে আমি বললাম যে আমি ঠিকঠাক উচ্চারণ করলাম, তো আমারও তো শেখা উচিত, তাই না? আমারও তো, আপনি যখন আমার এখানে এসছেন তার মানে আপনি আমার মানে বন্ধু, তো বন্ধুর সাথে কিসের সরি, কিসের ভুল হয়ে গেছে? বন্ধুতে কোনো সরি চলে না। আমারও আপনাকে ঠিক করে সম্বোধন মানে ঠিকঠাক করে বলাটা উচিত ছিল। যাই হোক, যে যারা আমাকে বলেছিল আজকে লাইভে আসতে তারাই আজকে নেই, তারাই নেই। তারা বলেছিল কি বলবে টলবে আমাকে, তো যার কারণে লাইভে আসলাম, তারাই আর কি নেই। তো আমি তোমাদের এই কথাটাই বলবো যে দেখো, আমাদের খাওয়ার পরেও তো অনেকের দেখবে ভাত বেঁচে যায়, অনেকে দেখবে কিছু কিছু মানুষের মেন্টালিটিটা কীরকম জানো তো, মানে ভাত বেঁচে যাবে, ডেনে ফেলবে, অথচ একটু কুকুরদের দেবে না। ওদের তো কোনো চাহিদা নেই, ওরা খুব সুন্দর পোষ মানে। তোমরা খাওয়ার পরেও যদি একটু বেশি খাবার দাবার থাকে, কি আছে একটু দিয়ে দিলে, একটু মেখে ঝুঁকে দিয়ে দিলে। আর এরকম না, অনেকে শুনি যে মাংস ছাড়া খেতে চায় না। আমাদের এই চত্বরে যারা আছে না, তাদের যা দিই তাই খায়। একটা ভদ্রমহিলা আছে ওই একটু আমাদের ওই পাশের গলিটাতে, সেই ভদ্রমহিলা 3 টাইম রান্না করে। কি রান্না করে জানো? শুধু হলুদ দিয়ে, লবণ দেয় না, শুধু হলুদ দিয়ে সমস্ত সবজি, একটু গাজর থাকে, কখনো লাউ থাকে, সবজি করে ফ্যানফ্যানা ভাত করে হাঁড়িতে করে, ঠিক আছে, উনানে করে, কখনো গ্যাসে করে, যেটাতে ওনার পসিবল হয় উনি দুবার করে খেতে দেয়। হাতা নিয়ে আসে, হাতা নিয়ে আসে, হাতা নিয়ে এসে উনি রাস্তায় ওরকম একটা লাঠি নেয়, নিয়ে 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 মানে বালতি, মানে প্রথমে হাঁড়িতে করে বালতিতে ঢালে। তাহলে ভাবো কত ভালোবাসা, সেই বাসনগুলো তো মাজতে হচ্ছে, সেটাতে করে করে উনি একটা হাতে লাঠি নেয়, নিয়ে হাতা হাতা করে সবাইকে খাওয়ায়। এক একটা আছে না, এক একটা গলির দেখবে মাস্তান আছে, হ্যাঁ, সেই মাস্তান ধরো বেশি খেয়ে নিল, সেই ব্যাপারটা উনি দেখভাল করে যাতে বেশি না খেয়ে নেয়। তো কি আছে, একটু অবলাদের না মারাটাই উচিত, তাই নয় কি? তুমি আজকে শক্তিশালী, মানব জাতি, কথা আছে মানব জাতি সব থেকে বেশি শক্তিশালী। তাই তুমি শক্তিশালী হয়ে তুমি সেই তোমার শক্তি প্রয়োগ করছো, কিন্তু তোমার শক্তির প্রয়োগটা তুমি কোথায় করছো, সেটা কি তুমি অপব্যবহার করছো না সুন্দর করে ব্যবহার করছো, এটাও কিন্তু দেখবার বিষয় আছে। কি দর্শক বন্ধুরা, আমি কি কিছু ভুল বলছি? অবলা প্রাণীদের মেরো না, এটাই তোমাদের কাছে আমার মানে রিকোয়েস্ট, বুঝলে তো? একটু খেতে দিও, ওরা তো কিছু চায় না। তোমাদের হাত জোর করে, মানে দাঁড়াও ক্যামেরাটা একটু রাখি ঠিক করে, হাত জোর করে বলছি, অবলা প্রাণীদের মেরো না। যখন ওদের মারে না, তখন না আমার মানে খুব কষ্ট হয়, কিছু তো বলতে পারি না, বললেই বলবে আপনি তাহলে আপনার কি বাড়ির কুকুর, আপনি নিয়ে পুষুন, আপনি নিয়ে ইয়ে করুন, আপনার বাড়ির কুকুর হলে আপনি বলতে পারতেন। আরে ভাই, বাড়ির কুকুর হলে তো তুই গায়ে হাত দেওয়ার সাহসই পেতি না, গায়ে হাত দেওয়ার সাহসই পেতি না, তাহলে তো তোর মজা তো দেখিয়ে দিতাম। রাস্তার কুকুর বলেই তো আজকে তুই মারছিস, এই সমস্ত করছিস। তোমরা একটা করে লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও গো তোমরা একটা করে।
কে কে আছো আর বলো, বলো, এমনি গল্প করো। তোমাদের সবার ডিনার হয়ে গেছে? ডিনারে কি খেয়েছো? এই বলে দিদি লাইভে আসে না, লাইভে আসে না, লাইভে এসছে আর তোমাদের দেখা নেই। আমি বলে দিয়েছিলাম যে কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো কোন সময়টা আসবো, তো তোমাদের তো আসা উচিত ছিল না, যারা আমাকে বলেছিলে লাইভে আসো দিদি, লাইভে আসো, বলো আসা উচিত ছিল কি ছিল না, তাই না? একজন কি বলছিলেন? হ্যাঁ, একজন বলছিলেন যে আমি কি করি, আমি কি করি। প্রথমত তো ইউটিউবে আছি, তো ইউটিউবার, ঠিক আছে, বলতে কোনো দ্বিধা নেই, যাই হোক ইউটিউবার বলা যেতেই পারে। তারপরে হচ্ছে আমি শিক্ষিকা, একটা স্কুলে পড়াই, এখন তো গরমের ছুটি চলছে, বর্তমান আছি, জানি না কখন আবার চাকরি চলে যাবে, সেটার বিষয় কেউ বলতে পারে না। আর আমার নিজের বিজনেস আছে, সেটা হচ্ছে টেলারিংয়ের। তো বর্তমানে এই কাজগুলো করি, আর তার সাথে হচ্ছে হাউসওয়াইফ, যেটা হচ্ছে সবথেকে মানে প্রথম এবং প্রধান জব, ঠিক আছে, হাউসওয়াইফ। হাউসওয়াইফ বলা যায় না, যাই হোক ঘরের কাজ করি, হাউসওয়াইফ তো বটেই, কারুর না কারুর না কারুর তো বাড়ির গৃহবধূই। হাউসওয়াইফ মানে কি? গৃহবধূ, তাই তো? আমি কি কিছু ভুল বললাম? যে বাইরে চাকরি করে সে কি গৃহবধূ নয়? সেও তো গৃহবধূ নাকি, তাই না? বধূ কোন আলো লাগলো চোখে, একটা সিরিয়াল হতো আগে, ওগো বধূ সুন্দরী, আমার দারুণ লাগতো মানে সিরিয়ালটা দেখতে। চলো ওই সিরিয়ালেরই একটু গান করে দিই। একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো হুম হুম করে, হুম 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 হুম, ওগো বধূ সুন্দরী।
তোমরা কি কেউ কথা বলবে? কিছু কথা বলবে? বলবে না? বলার নেই? তাহলে আর কি, লাইভটা এন্ড করে দিই। তারপরে সবাই বলবে হাই হ্যালো দিদি, কখন লাইভে আসলে, কিছু বললে না, কথা হলো না। যাই হোক, আজকে যখন সেরকম কেউ নেই, তো কেউ কথাও বলতে চাইছো না, তখন আর কি করা যাবে বলো? শুধু এইটুকু বলবো যে অনেক পশুপ্রেমী আছে, রাস্তাঘাটে দেখবে প্রচুর পশুপ্রেমী আছে, হ্যাঁ, তো তারাও ভালোবাসে। ভালোবাসা নিঃস্বার্থ, ভালোবাসা কোনো স্বার্থ থাকা উচিত না। আজকে যারা পোষ্যরা আছে ওরাও কিন্তু আমাদের প্রোটেক্ট করে, তাই নয় কি? অচেনা মানুষ আসলে চিল্লায়, মানুষকে জ্বালান দেয়, অপরিচিত মানুষ থাকলে চিল্লায়, জ্বালান দেয়, এবং কি তাদের প্রাণটা পর্যন্ত আমাদের জন্য নিয়োজিত করে দেয়, ঠিক আছে? তো সেই সব পশুদের জানি না মেরে কি হয়। আচ্ছা, আমি মানলাম যে সন্তান ভুল করে মারতেই পারে, তাই নয় কি? মা তো তাকে শিক্ষাটা দেবে, ট্রেনিংটা দেবে, মেরো না বাবা, মারতে নেই বিনা কারণে। কারণ সন্তান মারছে মানে তার রিভেঞ্জফুল মেন্টালিটি সে প্রকাশ করছে, তাই না? তার মধ্যে ক্ষোভ, হিংসা, রাগ, উগ্রতা, সেটাই কিন্তু আজকে সন্তান কিন্তু সেই জিনিসটা দেখাচ্ছে। আজকে যদি ছোটোবেলা থেকে এই যে সন্তানের এই সব জিনিসগুলো যদি না মা কন্ট্রোল করতে পারে, বড় হয়ে কিন্তু সে তার পরিবার বা পরিজন বা কাছের মানুষের উপরেই সেই জিনিসটা কিন্তু প্রয়োগ করবে। তখন কিন্তু মারা কি বলে, আরে আমি তো খুব ভালোই মানুষ করেছিলাম, কিন্তু কিরকম ও এরকম হয়ে গেছে। এরকম এমনি হয়ে যায়? তোমরাই বলো, এমনি হয়ে যায়? মাদের কিছু যদি কর্ম, মানে মারা যদি সুশিক্ষা না দেয়, এমনি এমনি সন্তান এরকম হয়ে যাবে, খারাপ হয়ে যাবে? আজকে মাদের যেসব দেখবে সন্তানরা খারাপ হয়, তার পিছনে অবশ্যই মা থাকে। যেমন এই যে একটা ঘটনা গতকাল লাইভে হয়েছে, হ্যাঁ, শুনলাম ওই ভদ্রমহিলার ছেলের মানসিক স্থিতি ঠিক নয়, যাই হোক ডাউন সিনড্রোম টিনড্রোম এরকম কিছু হবে। তো তার মানে মা তো জানে যে সন্তানের মানে মাথার, মানে কি বলবো, সন্তানের মাথা ঠিকঠাক কাজ করে না, তাহলে মা অন লাইভে কেন বাচ্চাকে মারবে? অত বড় ছেলেকে, তারও তো লজ্জা লাগবে নাকি, তাই না? সন্তানের তো সেই বোধটা নেই যে লাইভ চলছে, মাকে এই সময় এই কথাটা বলা যায় না, এই বোধটা তো সন্তানের নেই, তাহলে মায়ের আছে। তাহলে মা কেন অন লাইভে সবার সামনে মারলো?
কেন মানে বাচ্চাটিকে ওরকম বাচ্চা মানে দেখো, মায়ের সন্তানরা মাদের কাছে বাচ্চাই হয়, তাহলে কেন সে মারলো? আর এবার মেরেছে, সন্তানও তাকে তেড়ে মেরেছে, এটা তাদের কাছে জল ভাত। কিন্তু দেখো, এই যে সন্তানটি এরকম রিভেঞ্জফুল মেন্টালিটি, না ওর মানসিক ইয়ের স্থিতিটা ঠিক নেই, তাহলে মায়ের তো সেটা বুঝে চলা উচিত, কোথায় কি বলতে হবে, কি করতে হবে। মা যদি এরকম শিক্ষা দীক্ষা ধুম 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 দাম করে অনলাইনে লাইফটাকে না কেটে ধুমধাম করে দর্শকদের সামনে তার ঘরের কেচ্ছাটা সে তোলে, তাহলে আর পাঁচটা লোক কেন ভিডিও করবে না? যেখানে আমরা কন্ট্রোভার্সি করি, তো সেখানে মানুষ ওত পেতে বসে থাকে যে কখন কি একটা পাবো ওর ঘরে, সেইটা নিয়ে আমরা ভিডিও করব। তাহলে তারপরে উনি, ওনার যদি কিছুই সেরকম ভিডিওতে না থাকে, উনি লাইভটাকে প্রাইভেট করলেন কেন? করে আবার পরে আবার লাইভ করলেন কেন? সেটাতে আবার মুখ না দেখিয়ে নিশ্চয়ই এমন কিছু লাইভটাই ছিল যার কারণে লাইভটা ওনাকে প্রাইভেট করতে হয়েছে। কি দর্শক বন্ধুরা, আমি কি কিছু ভুল বলছি? নিশ্চয়ই না, ঠিক আছে? মাদের সন্তানরা ভুল করছে, মাদের সেখানে বলতে হবে যে এটা ঠিক করছো না। সবসময় যে গায়ে হাত দিয়ে মেরে টেরে এইটা নয়, সন্তানদের চোখে আঙ্গুল দিয়ে দেখানো উচিত যে বাবু তুমি এটা ভুল করছো, এটা ঠিক নয়, এটা এরকমভাবে হয় না, এটা এরকমভাবে করো না। আজকে যদি আমরাই ঠিকঠাক করে সন্তানদের না শিক্ষা দিতে পারি, সন্তানদের আর কি দোষ বলো? তো চলো, আজকে আর বেশি বকে লাভ নেই, তোমরা যখন কেউ কথা বলছো না, শুধু লাইভটা দেখছো। তো আগামী দিন আবার আসবো লাইভে, কখন কোন সময় যদি সম্ভব হয় অবশ্যই বলে দেবো। এই লাইভটা শেষ করব, তার আগে একটা গান করব, ঠিক আছে? কি গান করব দাঁড়াও বলি। এই গান করব করব এরকম রোজই ভাবি, কিন্তু সময় সময় আবার গান মাথায় আসে না। চলো এই ভাইরাল গানটাই করি, মানে রিলে ভাইরাল এখন। সন সন না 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 সন সন না না যা যা রে যা রে যা রে যা রে পবন, মেরে জैसे ढूंढ अकेले मेरा सजन। सन सन न न न सन सन न न जा जा रे जा रे जा रे जा रे पवन, छू ना सके दर दग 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 दा कोई मुझे, दर दग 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 दा छू न सके कोई मुझे, छूने तो हाय लग जाए अगन, छूने तो हाय लग जाए अगन। जा जा रे जा, जा रे पवन, जा रे पवन। চলো গুড নাইট। সন সন ন ন ন সন সন ন ন।